তো অনেক জায়গা নাই, এগুলো অনেক আবার অ্যালার্জি আছে। কিছু কিছু মুসলিম বাংলাদেশ আছে তো, এই অ্যালার্জি আছে না, তারা একটু।
হুম হুম অ্যালার্জি আছে, গায়ে আছে, আমার গায়ে আছে।
হ্যাঁ, আপনার কাছে আছে? কেন? না না, আপনি ভালো মানুষ।
আচ্ছা,
না না, অ্যালার্জি নাই। অ্যালার্জি সে তো একটা রোগ।
লোক আছে অ্যালার্জি আলাদা পাট।
হ্যাঁ, ওইটা ওইটা। Welcome to back to my channel and welcome to another brand new video. আলহামদুলিল্লাহ, এখানকার পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের একটা মসজিদ, আর এইখানকার মসজিদের মানুষ এবং সবার মন মানসিক অনেক ভালো। এই যে ব্যানারটা দেখছেন, যে তারা ইসরায়েল পণ্য বয়কট করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তাদের মন মানসিক কত ভালো। হ্যাঁ, এই যেখানে লেখা রাখছে ইসরায়েল পণ্য বয়কট করে দেশীয় পণ্য ব্যবহার করে মুসলিম ভাইদের পাশে থাকুন, আলহামদুলিল্লাহ সৌজন্যে। হ্যাঁ, মুন্সিগঞ্জ যুব সংঘ দৌলতপুর কুষ্টিয়া। তো এটা অনেক ভালো একটা উদ্যোক্তা। হ্যাঁ, এমন আশা করি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এমন একটা পোস্টার দেখতে চাই। ঠিক আছে, একটা বিষয়টা দেখেন খেয়াল করে, এটা অনেক সৌন্দর্য। চাচাদের এটা লাগাইছেন, খুব ভালো হয়েছে। এরকম মন মানসিক মন মানসিক সবার নাই। আপনারা যে পোস্টারটা লাগিয়েছেন না, এটা সব মসজিদ লাগায়নি, এটা খুব ভালো একটা। এটা হচ্ছে আপনার যে ইসরায়েল যে আপনার ফিলিস্তিনকে মারতেছে না, তাদের এটা হচ্ছে পণ্য। এগুলো আপনারা খাইলে তাদের কিছু আপনার বেনিফিট তাদের কাছে যায়, পার্সেন্টই। তো না, এই যে পোস্টারটা আপনাদের মসজিদে এটা লাগাইছেন না, খুব ভালো একটা উদ্যোগ। এগুলো হচ্ছে আপনার ইসরায়েল পণ্য। ইসরায়েল আমাদের ফিলিস্তিনদের মারতেছে, এখান থেকে আমরা খাইলে কিছু টাকা তাদের ডোনেশন যায় ইসরায়েলদের, আর ওই টাকাতে বোমা বানায় আমাদের মুসলিম ভাইকে মারতেছে। এই জন্য এখানে লেখা আছে, এই যে কত সুন্দর করে, ইসরায়েল পণ্য বয়কট করে দেশীয় পণ্য ব্যবহার করে মুসলিম ভাইদের পাশে থাকুন। এটা ভালো উদ্যোগ। এই জন্য আমি এটা আপনার ভিডিও করে নিলাম, বুঝছেন? কারণ আমার বাংলাদেশের সব মসজিদে অনেক জায়গা নাই, এগুলো অনেক আবার অ্যালার্জি আছে। কিছু কিছু মুসলিম বাংলাদেশ আছে তো, এই অ্যালার্জি আছে না, তারা একটু।
হুম হুম অ্যালার্জি আছে, গায়ে আছে, আমার গায়ে আছে।
হ্যাঁ, আপনার কাছে আছে? কেন? না না, আপনি ভালো মানুষ।
আচ্ছা,
না না, অ্যালার্জি নাই। অ্যালার্জি সে তো একটা রোগ।
লোক আছে অ্যালার্জি আলাদা পাট।
হ্যাঁ, ওইটা ওইটা। তাছাড়া এমনি সাধারণত অ্যালার্জি ওটা আলাদা বিষয়, এটা তো সেই অ্যালার্জি না। তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো এখানকার বিষয়টা দেখি। জি
পরে সমাজ আগে টাঙিয়েছে।
জি জি জি, এটা ভালো একটা উদ্যোগ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা বয়কট করছে, এটা দিছেন, খুব ভালো করছেন। জি জি, আচ্ছা চলো, খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম।